আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো itel S26 Ultra। Itel S25 Ultra মার্কেটে আসছিল, সেইটাও কিন্তু অনেক হাইপে ছিল এন্ড সেইটাও আপনারা অনেক কিনেছেন। 20,000 টাকায় ওইটাও ভ্যালু ফর মানি ছিল। এইটার প্রাইসও তারা 19,999, 20,000 টাকা করেছে। 8/128 ভেরিয়েন্ট। 8/256 নিতে হলে আপনাদের আরো 2,000 টাকা বাড়তে হবে, সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়ে যাবে 21,999 টাকা। সো এই প্রাইসে এই ফোনটাতে পাচ্ছেন কি কি? 1.5K AMOLED display, 144 হার্জের refresh rate, slim design, curve display, তার সাথে এত স্লিম একটা ফোনেও 6000 mAh battery দিছে ভাই। এই সবকিছু তো ভালো, তাহলে খারাপ দিক কি কি আছে? এই ফোনটা আপনাদের কেনা উচিত হবে কি উচিত হবে না? প্রায় 14 দিন ধরে এই ফোনটা আমি ইউজ করছি, 2 সপ্তাহের মতো আছে আমার কাছে। আমার ইউজার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আমি কি কি ভালো ব্যাপার পেয়েছি এটাতে, কি কি খারাপ ব্যাপার পেয়েছি, সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন মোবাইল বাড়িতে। চলুন শুরু করা যাক। তো শুরুতে আমরা যদি ফোনটার unboxing দেখি, তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন, বক্সের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এখানে কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, ফ্রি TWS লেখা, দেখি আমরা ভিতরে সেটা পাই কিনা। তো ফোন খোলার সাথে সাথে আপনারা এই সুন্দর ফোনটা পেয়ে যাবেন। গোল্ড কালারের এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগছে। সাইডের পাওয়ার বাটনটা রেড কালার দিয়েছে, সো গোল্ডের সাথে রেড ভালো যাচ্ছে। সো এটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা এই ফোনে লাগানোর জন্য একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, এইটা একটা ভালো ব্যাপার। কিছু পেপার ওয়ার্ক এন্ড সিম এজেক্টর পেয়ে যাবেন তার সাথে। এগুলো সাইডে রেখে আরেকটু নিচে নামলে আপনারা একটা কেস পেয়ে যাবেন। ট্রান্সপারেন্ট হার্ড কেস দিয়েছে তারা, এখানে সফট কেস দিলে আরেকটু ভালো হইতো, বাট যাই হোক। এছাড়া যদি আরেকটু নিচে আপনারা নামেন তাহলেই কিন্তু আপনারা TWS টা পেয়ে যাবেন। হোয়াইট কালারের TWS এর যেই কোয়ালিটি, সেইটা আপনার ইন হ্যান্ড ফিল প্রথমত ভালো লাগবে, যদিও এটা ফুললি প্লাস্টিক বিল্ড, অনেক হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল মনে হবে না, কিন্তু একদম লোকালও মনে হবে না, কারণ ওভারঅল এটার কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে। গিফট হিসাবে বা ফোনের বক্সের সাথে দিয়ে দেওয়া হিসাবে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, কারণ হেডফোন তো আপনারা উঠাই দিয়েছেন। TWS দেওয়াটা আমার মনে হয় একটা ভালো ব্যাপার। আর এই TWSটা একদম ছোট, মানে আমার কাছে ভালো লাগছে, কিউট অ্যান্ড লিটেল, আমার কাছে অনেক ভালো লাগছে। কানে দিলে বোঝাই যায় না, একদম অল্প একটু দেখা যায়, বের হয়ে থাকে না। সো আমার কাছে TWSটা ভালো লাগছে। সাউন্ড কোয়ালিটি খারাপ ছিল না, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই। তাছাড়া বক্স যদি আরেকটু ডিপ ডাইভ করি আমরা, তাহলে একটা 18 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন, তার সাথে একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো শুরুতে ফোনের ডিজাইন নিয়ে আলোচনা করতে পারি আমি। ফোনটা যখন আমি ইউজ করেছি, আমার কাছে প্রথমত ডিজাইনটা ভালো লাগছে, পেছনে একদম ম্যাট ফিনিশিং আপনারা পাচ্ছেন, সো সেটা একটা ভালো ব্যাপার। তার সাথে এটাও সেম S25 Ultra তারা যেরকম করেছিল, স্যামসাং S25 আলট্রার মতো করার চেষ্টা করেছিল ক্যামেরা মডিউলটা, এটাও তার ব্যতিক্রম নয়। যদিও স্যামসাং S25 Ultra বা নেক্সট X26 Ultra সেগুলো একটু বক্সি শেপের, বাট এখানে আপনারা বক্সি শেপ পাচ্ছেন না, এখানে আপনারা একদম রাউন্ড শেপই পাচ্ছেন। কিন্তু ক্যামেরা মডিউলটা তারা স্যামসাং থেকে নিয়েছে, যেটা দেখতে খারাপ লাগছে না, দেখতে কিন্তু ভালোই লাগছে। এখানে তারা চারটা ক্যামেরা বসাইছে ভাই, বাট চারটা ক্যামেরায় যে কাজ করে ব্যাপারটা কিন্তু তা না, সাথে একটা ফ্ল্যাশও আছে। তাছাড়া ফোনটার ওভারঅল যেই থিকনেস অনেক কম ভাই, 6.8 mm এটার থিকনেস। আর এই বাজেটে যখন আপনারা একটা কার্ভ ডিসপ্লে পাবেন অ্যান্ড সেটা এরকম থিকনেসের হবে, সেটা আপনাদের ইন হ্যান্ড ফিলটা ভালো দিবে অ্যান্ড স্ট্রংও মনে হয়েছে এতদিন ইউজ করে। আর ইউজ করার সময় আমার হাতে এই ফোনটা যেই দেখেছে সবাই এই ফোনটার প্রশংসা করেছে, যদি আমি ডিজাইন ওয়াইজ চিন্তা করি আর কি। তাছাড়া ফোনটার আশেপাশে যদি নজর দেন তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন, আর তার সাথে আপনারা একটা সিম ট্রে পাচ্ছেন যেখানে দুটো ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন, কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার অপশন নাই। সো 128 জিবি যারা নেবেন তারা একটু সাবধান, 256 নিলে আমার মনে হয় ভালো হবে, কিন্তু 256 নিতে গেলে আপনাদের 2000 টাকা বেশি গুনতে হবে, সেইটা একটা ভাববার বিষয়। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন। পাওয়ার বাটনটা খুব সুন্দর তারা করেছে, গোল্ডের মধ্যে রেড কালারের যে ফিনিশিং সেটা ভালো লাগছে, আর তার সাথে এক ধরনের টেক্সচার দিয়ে দিচ্ছে তারা, যার কারণে ইজিলি হাত দিলে বুঝতে পারবেন যে এটাই পাওয়ার বাটন। লেফট সাইডে আপনারা একদম ক্লিয়ার পাচ্ছেন, আর টপ সাইডের কথা যদি বলি এখানেও ক্লিয়ার পাচ্ছেন, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয় নাই। এখানে তারা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দিতে পারতো, যেই প্রাইসে এটা আসছে প্রায় 20 থেকে 22 হাজার টাকা দামে তো একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক আমরা আশা করি। তাছাড়া সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টেড যে বিষয়টা ছিল সেটা হচ্ছে স্পিকার। এখানে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে, কোনো সেকেন্ডারি স্পিকার আপনারা উপরে পাচ্ছেন না, আর এটাতে দেওয়াও নাই। মানে সিঙ্গেল স্পিকার দিয়ে আপনারা 20 থেকে 22 হাজার টাকায় ফোন কিনবেন, যেটা আমার কাছে একদমই পছন্দ হয় নাই। অবশ্যই এখানে তারা ডুয়াল স্টেরিও স্পিকার দিতে পারতো। তারপর আমি সিঙ্গেল স্পিকার একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন। আমার কাছে এতটা ইমপ্রেসিভ মনে হয় নাই, যে দাম আর কি সেই দাম অনুযায়ী আর একটু বেটার হইতে পারতো। ডে টু ডে লাইফে আমি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা অনেক মিস করেছি, কারণ যখন আমি কথা বলেছি ক্রাউডেড এরিয়াতে সেখানে এতটা ভালো অপশন বা এতটা ভালো বেটার এক্সপিরিয়েন্স কিন্তু আমি পাই নাই। কিন্তু এখানে আপনারা রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এখানে যে চারটা ক্যামেরা দেখছেন সেটার একটা হচ্ছে রিমোট কন্ট্রোল হিসাবে ইউজ করবেন, মানে আয়ার ব্লাস্টার তারা দিছে আর কি, তো সেটা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। আইটেল যেহেতু আয়ার ব্লাস্টার দিয়েছে সো তাদেরকে ধন্যবাদ দেওয়া যায়, কিন্তু আমরা আরো বেশি ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার অনুপম সুপার মার্কেটের চারতলায় অবস্থিত Rymos, যারা এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছ থেকে যদি এই ফোনটা নেন, প্রথম 20 জন এই ফোন থেকে 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি mobile Bari কোড ইউজ করেন, ডেফিনেটলি mobile Bari সাবস্ক্রাইবার হইতে হবে আপনাদের। তাদের page link and shop address and number আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিলাম। সো এবার যদি আমরা সামনের দিকে আসি তাহলে সামনের দিকে ডিসপ্লেটা দেখে আপনাদের খুশি হওয়ার কথা, কারণ এখানে আপনারা একটা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, বাট কার্ভটা অনেক কমায় দিছে। আমরা 1-1.5 বছর আগে যেরকম কার্ভ দেখতে পাইতাম অনেক বেশি বাঁকানো, অতটা বাঁকানো না। আমার মনে হয় ধীরে ধীরে কার্ভ ডিসপ্লে উঠে যাবে মার্কেট থেকে, এরকম সর্বোচ্চ কার্ভ আপনারা পাইতে পারেন। এখানে আপনারা 6.78 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যার রেজুলেশন হচ্ছে 1.5K। আর এখানে আপনারা 144 হার্জের রিফ্রেশ রেটও পাচ্ছেন, আর একদম H2H display, একদম ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। আর হালকা কার্ভ হতে যখন আপনারা এটাতে কোনো কন্টেন্ট ওয়াচ করবেন অনেক মজা পাবেন। আমি এটাতে কন্টেন্ট ওয়াচ করে অনেক মজা পেয়েছি, আমি মুভি দেখেছি, আমি ইউটিউব দেখেছি, ইউটিউবের কন্টেন্ট ওয়াচ করেছি। আমার কাছে পার্সোনালি কিন্তু পছন্দ হয়েছে। এটার যে ওভারঅল ভিজুয়াল এক্সপিরিয়েন্স ছিল, এটা ডিসপ্লে আমাকে যেটা প্রোভাইড করেছে আমার কাছে পছন্দ হয়েছে। আর তার সাথে গরিলা গ্লাস 7i এর প্রোটেকশনও পেয়ে যাচ্ছেন। যারা টেনশনে ছিলেন ভাই কার্ভ ডিসপ্লে হাত থেকে পড়লেই কি শেষ, না ভাই, গরিলা গ্লাস 7i কিন্তু অনেক টাফ একটা প্রোটেকশন। তারপরও গ্লাস গ্লাস যদি আপনারা ইউজ করেন আমার মনে হয় না এটা নিয়ে আপনারা এতটা প্রবলেমে পড়বেন। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে সেইটা আমার কাছে কাইন্ড অফ খারাপ লাগে না, কারণ 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এটা এখানে। যদিও 144 হার্জ সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, কারণ রিফ্রেশ রেট 144 হার্জ থাকলেও ম্যাক্সিমাম জায়গায় 90 হার্জ ইউজ করতে পারবেন আপনারা। ইউআইতে 90 হার্জ বা যে কোনো অ্যাপসে যদি ঢুকে আপনারা 90 হার্জ ইউজ করতে পারবেন বা 90 হার্জই পাবেন। লাইক আপনারা প্লে স্টোরে গেলেও সেখানে 90 হার্জ আপনারা পেয়ে যাবেন। ইভেন যদি আপনারা ইউটিউবে যান সেখানেও কিন্তু 90 হার্জ পেয়ে যাচ্ছেন, কিন্তু যদি আপনারা ক্রোমে যান সেইখানে 60 হার্জ। কিন্তু এইটাতে একটা অপশন দিছে ভাই, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আপনারা সেটিংসে যখন রিফ্রেশ রেটটা চেক করবেন সেখানে রিফ্রেশ রেট কাস্টমাইজের একটা অপশন দেয়। সো আপনারা যদি ক্রোমকে 60 হার্জের বদলে 120 হার্জ সিলেক্ট করে দেন আর ইউটিউবকেও 90 হার্জের বদলে 120 হার্জে সেট করে দেন, এরপরে আপনারা যতবারই ক্রোমে ঢুকবেন ক্রোম 120 হার্জে চলবে। ইভেন যদি আপনারা ইউটিউবেও যান ইউটিউবও ভাই 120 হার্জে চলবে। সো এইটা অনেক বড় একটা বিষয়, কারণ অনেক কোম্পানি যারা আছে যারা 144 হার্জ দেয় বা 120 হার্জ দেয় সেটা তারা লক করে দেয় তাদের নিজেদের মতো করে, আমাদের ইচ্ছে মতো আমরা করতে পারি না। কিন্তু আইটেলে এখানে এই অপশনটা পাচ্ছেন যে আপনার নিজের পছন্দ মতো যেই অ্যাপস ইচ্ছা সেই অ্যাপস আপনারা 120 হার্জে চালাতে পারবেন, যে অ্যাপস আপনাদের ভালো লাগে না সেগুলোকে আপনারা 60 হার্জে রাখবেন, যাতে করে আপনাদের ব্যাটারিটা ভালো থাকে। কারণ এই কয়েকদিন ইউজে আমি এটা ফাইন্ড আউট করতে পেরেছি। প্রথমে আমার কাছে অনেক স্লো স্লো মনে হচ্ছিল, লাইক ক্রোমে গেলে 60 হার্জে চলতেছিল, আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমি প্রায় এক সপ্তাহ ইউজ করার পরে এগুলো ঘাটাইছি, ঘাটানোর পরে দেখলাম যে না, তারা তো অপশন দিছে, আমি বোকা, আমি ঘাটাই নাই। পরে ঘাটায় দেখলাম যে না, এখন 120 হার্জে ভাই আমার ক্রোম চলে, আমার ইউটিউবও চলে, ধুমায় চালাতে পারি। সো এই দিক থেকে আমি এটাকে অবশ্যই পাস মার্ক দিব, কিন্তু তাদের ইউআই নিয়ে কথা আছে, আরো ভালো তারা অপটিমাইজ করতে পারে, এক্সট্রা বেশ কিছু ব্লটওয়্যার আপনারা পাবেন এইখানে, যেটা আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু অ্যাপ ওপেনিং অ্যাপ ক্লোজিং এর যে ওভারঅল অ্যানিমেশন মোটামুটি ছিল, অনেক ভালো অ্যানিমেশন দিছে তারা বলবো না, আর এই বাজেটে এত ভালো অ্যানিমেশন থাকেও না, কিন্তু স্টিল তাদের ইউআই নিয়ে আমি সন্তুষ্টই বলবো। তাছাড়া পারফরমেন্স সেকশনে আসলে এইখানেও খানিকটা সন্তুষ্ট এই ফোনটা করতে পেরেছে আমাকে। ইউনিসক T7300 chipset পাচ্ছেন এইখানে, আর 7300 চিপসেটটা খারাপ না, প্রায় 5 লাখের কাছাকাছি আপনারা আনটুটু স্কোর পেয়ে যাবেন। আর এরকম স্কোর 20-22 হাজার টাকায় খারাপ বলার সুযোগ নেই, কারণ আমরা আগে যেই ফোনগুলো দেখেছি 28-30 হাজার টাকাতে যেই 100 4 লাখ থেকে 4.5 লাখ স্কোর করে, যেহেতু এটা 5 লাখের কাছাকাছি করছে, সো এটাকে খারাপ বলার সুযোগ নাই। এটাতে আমি গেমিং করেছি, আমি অ্যাসফল্ট 9 খেলেছি, আপনারা দেখেন যে অ্যাসফল্ট 9 কত ভালো খেলা যাচ্ছিল। আমি অনেকক্ষণ খেলেছি, লাইক আমি খুব অ্যাগ্রেসিভও খেলেছি। আপনারা যখন ক্র্যাশের সিনগুলো দেখছেন সেগুলো তো আপনারা দেখতে পারেন, কোনো প্রকার ল্যাগ বা ডিলে কিন্তু আপনারা লক্ষ্য করবেন না। ইভেন এটাতে আমরা ফ্রি ফায়ারও খেলেছি, ফ্রি ফায়ার কিন্তু ভালোই খেলা যাচ্ছিল। আমি বেশ কিছু ফ্রি ফায়ারেরও গেম প্লে দিচ্ছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে ফ্রি ফায়ার আপনারা এটাতে কেমন খেলতে পারবেন। তাছাড়া আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে পিছনে আপনারা অনেক বড় একটা ক্যামেরা সেটআপ পাচ্ছেন, বাট এটার মেনলি একটা ক্যামেরাই ভালোভাবে কাজ করে, সেটা হচ্ছে এটার মেন সেন্সর 50 মেগাপিক্সেল, সাথে 2 মেগাপিক্সেল ম্যাক্রো পাচ্ছেন, যেটা এতটা ভালো কাজ করে না। তাছাড়া ফ্রন্টে আপনারা 32 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আমি বেশ কিছু ছবি তুলেছি, আমি আউটডোরে কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে এটার পিকচার কোয়ালিটি কেমন ছিল। আমি ইনডোরে বেশ কিছু ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে বেশ কিছু ছবি তুলেছি, পোর্ট্রেট মোড ছাড়া ছবি তুলেছি, ক্লোজ অবজেক্টের ছবি তুলেছি, সবকিছু দিচ্ছি। আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এটা ক্যামেরা আপনাদের কাছে কেমন লেগেছে। আমাকে বললে চলনসই আমি বলবো এই বাজেটে ডিসেন্ট ক্যামেরা পাচ্ছেন। 32 মেগাপিক্সেল দিয়ে অনেক আপ টু the mark ছবি উঠে ব্যাপারটা তা না, বাট ছবি যখন তুলবেন আপনাদের কাছে অনেকটা খারাপ লাগবে না, চলে আমার মনে হয়। বাজেট অনুযায়ী এটাকে পাস মার্ক দেওয়া যায়। কিন্তু এই ফোনটা যেখানে পাস মার্ক পাবে না সেটা হচ্ছে এটার ব্যাটারি সেকশন। এখন আপনারা বলতে পারেন ভাই এত স্লিম জায়গায় 6000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে, 5 মার্ক তো পাওয়ার কথা। ভাই ব্যাটারি ব্যাকআপে এটা 5 মার্ক পাবে, ইভেন 5 মার্কের চেয়ে উপরে পাবে, A+ পাবে, কারণ 6000 এমএএইচ দিয়ে আপনারা প্রায় 1.5-2 দিন ব্যাকআপ পেয়ে যাবেন। কিন্তু এই ফোনটাকে চার্জ করা নিয়ে প্যারাই পড়বেন ভাই। 6000 এমএএইচ ব্যাটারিতে 18 ওয়াটের চার্জার দিয়ে আপনারা চার্জ করতে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লেগে যাবে, যেইটা আমার কাছে অনেক বেশি সময় মনে হয়েছে। কারণ আমি যেই ফোন এখন ইউজ করি আমার পার্সোনাল ফোন হিসাবে, সেটাতে 120 ওয়াটের ফাস্ট চার্জ দেওয়া, আর সেখানে 18 ওয়াটের চার্জার দিয়ে যখন আমি চার্জ করি আমি স্যাটিসফাই হইতে পারি না আসলে সত্যি কথা বলতে। বাট যাই হোক, ওভারঅল যেহেতু ব্যাটারি ভালো, আপনাদের একটু দেরি হলেও ব্যাটারি ব্যাকআপ কিন্তু খারাপ পাবেন না আপনারা। সো এট the end আমি আসলে এই ফোনটাকে কেমন বলবো, প্রায় 2 সপ্তাহ ইউজ করার পর এই ফোনটা 20,000 টাকায় অবশ্যই ওয়ার্থ ইট একটা ডিভাইস। কিন্তু যদি আপনারা 8/256 নিতে যান 22,000 টাকায়, আমার মনে হয় 1000 টাকা তারা বেশি নিচ্ছে। সেখানে তারা 21,000 টাকা প্রাইস করতে পারতো এটার, সেক্ষেত্রে এটাকে আরো ভ্যালু ফর মানি হইতো। কারণ এই ফোনটার ডিসপ্লে আমার কাছে ভালো লাগছে, এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালো লাগছে, এই ফোনটা 6000 এমএএইচ ব্যাটারি দিছে অ্যান্ড ডিসেন্ট ক্যামেরা এবং প্রসেসরও কিন্তু ডিসেন্ট ছিল এটাতে। বাট যে জিনিস ভালো লাগে নাই, সিঙ্গেল স্পিকার ভাই একদমই ভালো লাগে নাই, স্টেরিও স্পিকার নাই, এটাও আমার কাছে ভালো লাগে নাই। এখানে একটা আলট্রা ওয়াইড দিতে পারতো, এতগুলো ক্যামেরা লেন্স দিছে, একটা আলট্রা ওয়াইড সেন্সর থাকলে আমি আর একটু খুশি হতাম। আর ডেফিনেটলি এইটার যে চার্জিং স্পিড অন্তত 33 ওয়াট হওয়া উচিত ছিল 20,000 টাকায়, কারণ 16,000 টাকায় এখন আমরা 45 ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু পাই। সো এগুলো হইলে আমি আর একটু খুশি হইতাম। বাট I hope যা করছে তাই আমি আপনাদের বলছি, আমার personal and honest opinion share করছি। যদি ভিডিওটা থেকে একটু উপকার এসে থাকে তাহলে definitely like, comment, share, subscribe করে দিয়েন। আর যদি চান যে না ভাই আমরা এইটা না S25 আলট্রার ভিডিও দেখতে চাই, তাহলে S25 আলট্রার একটা ফুল ভিডিও আমার করা আছে, সেটা দেখতে চাইলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।